ইয়াতুনা ইলা আদম, সবগুলো মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। তারা সবাই মিলে মার্সিফিকেশন করে বলবেন, আনতা আউয়ালু আম্বিয়া ইল্লাহ, আপনি আল্লাহর পক্ষ থেকে প্রথম নবী, খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তার নিজ হাতে তোমাকে তৈরি করেছেন। আজকের আমাদের এই বিপদের দিনে আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন, তিনি যেন আমাদের জন্য দোয়া করে এই বিপদকে তাড়িয়ে নিয়ে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করবেন, লাস্তু লাহা, ওই শাফাআতের জন্য আমি যোগ্য নই, বরং তোমরা নূহের কাছে যাও। নূহ আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করে বলবেন, লাস্তু লাহা, আমি ওইটার জন্য তোমাদের জন্য আজকে I am not fit for that, ওইটার জন্য আমি যোগ্য নই। সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করবেন। এবার সবাই মিলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে, তারাও অপারগতা প্রকাশ করবেন। এবার সবাই মিলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, লাস্তু লাহা, তোমাদের জন্য সুপারিশ আমি আজ করতে পারবো না, বরং তোমাদের জন্য এমন এক মানুষের কথা বলে যাই, তোমরা যদি তার কাছে যাও, আজ যদি তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাফাআত করেন, আল্লাহ রব্বুল আলামিন তার শাফাআত গ্রহণ করে তোমাদের মতো গুনাহগারদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে কোন আরো জোরে বলি সুবহানাল্লাহ। হয়নি, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের নিচে মাথা ঠেকিয়ে সিজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের শিখিয়ে দেওয়া ভাষায় তাসবিহ তাহমিদাতের মাধ্যমে আল্লাহর গুণকীর্তন বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলবেন, ইরফা মুহাম্মদ রাসাক, মুহাম্মদ আপনার মাথা উত্তোলন করুন, ইশফা তুশাফা, আপনি শাফাআত করুন, আপনার শাফাআত গ্রহণ করা হবে, সাল তুতা, আপনি কি চান তাই দিয়ে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর সিজদা থেকে যখন মাথা তুলবেন, ফায়ুহাদ্দালাহু হাদ্দান, তার জন্য একটা সীমানা নির্ধারণ করে দেয়া হবে। দৃষ্টির শক্তি যতদূর পর্যন্ত যায়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়তম পয়গম্বর নবী মুহাম্মদ তার গুনাহগার উম্মতের জন্য যখন সুপারিশ করবেন, আল্লাহর পয়গম্বর সাক্ষ্য দেন, আমার গুনাহগার উম্মত একজনও যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না, আমি আল্লাহর আরশের নিচে বারবার সিজদায় লুটিয়ে পড়ে আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদবো আর দোয়া করব, শেষ পর্যন্ত আমার সব উম্মত যখন জান্নাতে প্রবেশ করবে, আমার দোয়া তখন বন্ধ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মতদেরকে জান্নাতে ঢোকানোর জন্য দুনিয়ায় আমি আমার সেই স্পেশাল দোয়াটাকে রিজার্ভ করে রেখে দিয়েছি।